নাকে দিয়া যেন পানি না ঢুকে নাকের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া কান দিয়া যেন পানি না ঢুকে কানের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া গরম পানি দিবে না বেশি ঠান্ডা পানিও দিবে না কুসুম গরম জল দিবে কত মায়া পুরাতন জামা পরাবে না নতুন জামা কিনবে কত মায়া আস্তে করে স্টিলের কাঠের মধ্যে কত মায়া ওজন হওয়ার পরও কাদের মধ্যে কষ্ট নিবে কত মায়া জানাজার মাঠে হাজার হাজার মানুষ মানুষই দাঁড়ায় থাকবে কত মায়া কমর মত কবর মধ্যে আস্তে করে নিয়ে সোহাইবে কত মায়া Bajgulaste aste de tata-gulaste asta de machi gulaste astea de cotumai.